নবী আমার জেলখানা থেকে বের হলেন, সাহাবীরা নবীর সামনে বসে গেলেন। প্রত্যেকটা পাগল সাহাবী নবীর দিকে তাকাইয়া কান্দে, আমার নবী সাহাবীদের দিকে তাকাইয়া কান্দে। নবী আমার ডেকে বলে, সাহাবীরা রে, কেন রে তোরা কাঁদিস? সাহাবীরা ডেকে বলে, নবী গো নবী, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনার কাছে জানতে চাই, আপনি নবী কেন কাঁদেন? আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া আমার নবী কয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মালিক রে, আমি যাই নাই, ফিরে আইছি, আমি যাই নাই। আজকে আমরা মুসলমান, এক পীরের মুরিদ, কয়েকটা দলে বিভক্ত। নবী আমার জেল খেটেছেন, শিহাবে আবু তালিব, নবী আমার জেলখানায় আটক। নবীর পাগল যারা ছিল রে, বায়াতে রাসূল যারা গ্রহণ করেছিল, যারা কলমা পড়ে মুসলমান হয়েছিল, ওরা যখন কারো দোকানে যাইতেন, খানা বিক্রয় করত না। মুসলমানগুলাকে দেখলেন, সাহাবীদেরকে দেখলেন, দুশমনরা দোকানের শাটারটা বন্ধ করে দিত, খানা দানা বিক্রয় করত না। আলু দোকানে গেলে আলু দিত না, টমেটো দোকানে গেলে টমেটো দিত না। যেই কোনো দোকানে যেতেন, ওদের কাছে কোনো কেনাকাটা করত না। ইসলাম ছেড়ে দেয় নাই, ঈমান ছেড়ে দেয় নাই, ধর্ম ছেড়ে দেয় নাই, কোরআন ছেড়ে দেয় নাই। আল্লাহু আকবার। ইসলাম থেকে একটা জাররা পরিমাণ লড়ে নাই। আমার নবী শিহাবে আবু তালিব, নবী আমার জেলখানা থেকে বের হলেন, সাহাবীরা নবীর সামনে বসে গেলেন। প্রত্যেকটা পাগল সাহাবী নবীর দিকে তাকাইয়া কান্দে, আমার নবী সাহাবীদের দিকে তাকাইয়া কান্দে। নবী আমার ডেকে বলে, সাহাবীরা রে, কেন রে তোরা কাঁদিস?
সাহাবীরা ডেকে বলে, নবী গো নবী,
ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই আপনি নবী কেন কাঁদেন? আমার নবী ডেকে বলে, সাহাবীরা রে, আমি জেল খেটেছি, খানা পাইছি, খানা পাই নাই,
শুকাইয়া গেলাম।
তোদের শুকাইবার কারণ কি? এত শুকনো হয়ে গিয়েছো, কারণটা কি? সাহাবীরা একসাথে চিৎকার করে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ,
জোর
কলমা পড়ে মুসলমান হওয়ার কারণে
এই সমাজের মানুষেরা আমাদেরকে দেখলে খাবার দিত না, দোকানে ঢুকতে দিত না, দোকানের শাটারগুলি বন্ধ করে রাখতো।
নবী গো, জীবন দিয়েছি, কলমা পড়েছি, ঈমান গ্রহণ করেছি, যত পরীক্ষায় আসুক না কেন আমরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছি। আরো বড় করে।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমার বাবারা ভাইয়েরা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন আর খাবার পেতাম না, নৈরাশ হয়ে বাড়িতে চলে যেতাম,
বাচ্চাগুলোর সান্ত্বনা দিতাম, পরিবার পরিজনকে সান্ত্বনা দিতাম।
যখন খিদার জ্বালা সহ্য করতে পারতাম না, গাছের কচি কচি পাতাগুলা খাইয়া কোন রকম জীবন বাঁচাইছি গো নবী।
সাহাবীরা কাঁদে নবীর দিকে তাকাইয়া,
আমার নবী কাঁদে সাহাবীদের দিকে তাকাইয়া।
নবী আর সহ্য করতে পারলেন না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলে, সাহাবীরা রে, আর মক্কায় থাকবো না, চল রে চল, মক্কায় ছেড়ে চলে যাব। আমার নবী মক্কা ছেড়ে চলে যাচ্ছেন,
বহু দূর পর্যন্ত চলে গেলেন।
জোহরানা নামক স্থানের মধ্যে নবী পৌঁছে গেলেন। আমার নবীর সামনে পাশে রুহুল আমিন জিব্রাইল আলাইহিস সালাম এসেছে। আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি সামনে যাইয়েন না গো নবী,
হুজুর আপনি সামনে যাইয়েন না,
আপনি তো অন্য নবীদের মতন নবী নয়,
অন্য পয়গাম্বরের মতন, অন্য পয়গাম্বরের মতন আপনি নবী নয়।
হুজুর আপনি যাইয়েন না, আপনি রিটার্ন আবার মক্কায় চলে যান।
নবী আমার দাঁড়িয়ে গেলেন।
সাহাবীদেরকে ডেকে বললেন, রে সাহাবীরা,
তোমাদের যার যা সেখানে দাঁড়িয়ে যাও, রঙিন পোশাকটা খুলে ফেলো, সাদা এহরামের কাপড়টা তোমরা পরিধান করো। আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
যার কাছে যা আছে একটু একটু খেয়ে নাও। সাহাবীদের কাছে
যার কাছে যা ছিল একটুকুন খেয়ে নিলেন। কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানি পাবো কই? কোথায় পানি পাবো গো নবী? আমার নবী কয়, কোথায় পানি পাবো? একজন সাহাবী ডাক দিয়া কয়, নবী গো, আমার নবী ওই নবী যেই নবী জমিনে দাঁড়াইয়া শাহাদাত আঙ্গুল উঁচু করেছে, আমার আল্লাহ আসমানের চারটারে দুই টুকরা বানাইয়া দিছে।
আমার বিশ্বাস গো নবী, নবী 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 গো নবী, বিশ্বাস গো নবী,
আপনি রহমতের নবী যদি জমিনে আঘাত করেন, আপনি রহমতের নবী যদি জমিনে আঘাত করেন, আমার আল্লাহ এই মরুভূমির মাঝে জমজম উৎপন্ন করে দিতে পারে। দুইটা হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
আমার বাবারা ওই মসজিদে জোহরানা গেলেন,
মসজিদের ডাইন পাশে আমার বাবারা ওই জমজমের পানিটা 90 সাল পর্যন্ত চালু ছিল। 90 সালের পরে পানিটা বন্ধ করে দিছে।
আজও সিস্টেমগুলি চালু আছে, আজও সিস্টেমগুলি খোলা আছে।
লম্বা কথা বলতে যাচ্ছি না। নবী আমার ডেকে বললেন, সবাই তৃপ্তি ভইরা তোমরা জমজম পান করে নাও।
সুবহানাল্লাহ।
আরো বড় করে বলেন আল্লাহু আকবার। নবীর পক্ষে সম্ভব কিনা? নবীর পক্ষে সম্ভব কিনা? সাহাবীরা পানি পান করলেন। ডেকে বলেন, সাহাবীরা রে, আর সামনে যাব না, আমরা ফিরে যাব, আমরা আবার ফিরে যাব।
ইহরাম পরিধান করে, সাদা কাপড় পরিধান করে, দুই টুকরা কাপড় পরিধান করে
এবার মক্কায় ঢুকতেছে। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন
বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া
আমার নবী কয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। মালিক রে, আমি যাই নাই, ফিরে আইছি, আমি যাই নাই। ও আমার রব, ও আমার খালেক, ও আমার মালিক, ও আমার প্রভু, চিল্লায় বলেন আল্লাহ, আমি যাই নাই রে আল্লাহ, আমি ফিরে এসেছি, আমি যাই নাই, আমি ফিরে এসেছি।